Welcome. এসএলএসটির যে নিয়োগ প্রক্রিয়া চলছে, আজকেও জানেন কিছু জনার হিয়ারিং ছিল। হিয়ারিং বলতে ওইটা যেটাকে বলছি ভেরিফিকেশান, ইন্টারভিউ হবে এলিমেন্ট টুয়েলভে। কিন্তু সমস্ত প্রক্রিয়ার মধ্যে আবারও একটু আশঙ্কার কালো মেঘ দেখা যাচ্ছে। কোন জায়গা থেকে? নতুন বছরেই তিনটি মামলা আবার নতুন করে হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের এই টোটাল নিয়োগ প্রক্রিয়ার উপরে। যেহেতু এর একে কেন্দ্র করেই, ফলে কতটা প্রভাব ফেলবে না ফেলবে সেটা সময় বলবে। যেটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, তিনটি নিয়োগ মামলা বা কেস কারা কারা করতে চলছে, একটা হচ্ছে ফ্রেশার যে ক্যান্ডিডেট ভাই বোনেরা আছে তাদের তরফ থেকে, তাদের একটা দাবি যে এই অভিজ্ঞতার নম্বর এসব কারণে রিজার্ভ কোটায় কিছু সুযোগ পেলেও জেনারেল ক্যাটাগরিতে ফ্রেশার বা নতুন ছেলেমেয়েরা প্রায় সুযোগ পায়নি বললেই চলে। কিছুটা হলেও কিন্তু, কিছুটা কেন বলবো, অনেকটা সত্যি কথাটা। তাদের এইরকম একটা যে ফুল কাট আপ করেও আমরা অনেকে ডাক পাইনি, এটা নিয়ে কিন্তু মামলা তো আছেই, কিন্তু এটাকেই একটু অন্য অ্যাঙ্গেল থেকে আরও একটা নতুন মামলা তারা করতে চলেছেন। সমস্ত কিছু কিন্তু প্রক্রিয়া রেডি, যেহেতু এই মুহূর্তে কোর্টের ছুটি চলছে, নতুন বছর দুই তিন তারিখেই কিন্তু কেস হতে চলেছে। তাদের এটা একটা দাবি আছে যে জেনারেল ক্যাটাগরিতে তো ভালো স্কোর করেও ফ্রেশার ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে, এটা কিন্তু সত্যি বহু ক্ষেত্রে। এবার তারাও ইন্টারভিউ ডাক পাওয়ার পরেও তাদের মধ্যে দেখা গেল বেশিরভাগই সব বাদ চলে গেল বা ওয়েটিংয়ে চলে গেল, তাহলে তো চিত্রটা আরোই পাল্টে যেতে পারে। ভেরিফিকেশন বা ইন্টারভিউ পর্যন্ত ডাক পাওয়া একরকম, এম প্যানেলে কতজন থাকবে, অনেকেরই এটা নিয়ে কিন্তু আশঙ্কা রয়েছে। ফলে তারা কিন্তু একটা পিটিশন করতে চলেছে যে কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে যে এই বিষয়টাকে আর একবার বিবেচনা করা হোক, যে তাহলে সবচেয়ে বেশি যারা জেনারেল ক্যাটাগরিতে তারা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে যে, ক্লাস করতে যে এই অভিযোগটা অনেকেই করেছেন, মানে অনেকেই কমেন্ট করেছেন বহু জনা যে স্যার জেনারেল কোটায় আদৌ চাকরি পাওয়া যাবে তো? অন্যান্য সব জায়গাতেই হয়েছে, সমস্ত ক্যাটাগরিতেও সমস্যা হয়েছে, কিন্তু অনেকেই যেটা হয়েছে আগের বারে হয়তো যিনি যে শিক্ষক শিক্ষিকা ষোলো সালে এসসি এসটি বা অন্য কোনো ক্যাটাগরিতে জব পেয়েছিলেন, তিনি অভিজ্ঞতা দোষ নিয়ে সে জেনারেলে ঢুকে গেছেন। এবারে এটা হয়েছে, এবার তাদের পাওয়া উচিত না উচিত সেটা নিয়েও মামলা একটা ছ তারিখে দেখা যাক কি আসে কলকাতা হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট। এইটা কিন্তু আরও জটিলতা আমার মনে হচ্ছে টোটাল নিয়োগ প্রক্রিয়াকে কিছুটা হলেও বাড়াতে পারে। সেকেন্ড যে মামলাটা, সেটা দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে কারা করছেন আপনারা জানেন, অনেকেই কিন্তু ভেরিফিকেশনে ডাক পাননি। ষোলো সালে যারা টেন্টেড নন এমন শিক্ষক শিক্ষিকা, তাদের সংখ্যা প্রায় দু হাজার সাতশোর কাছাকাছি। তারা কিন্তু একাদশ দ্বাদশের পর নবম দশমেও ডাক পাননি। অনেকে আছে একাদশ দ্বাদশের single subject education, philosophy, political science, economics, কমার্সের সাবজেক্ট, এই ধরনের সাবজেক্টে তো যাদের এইটাই পিওর সাবজেক্ট, তারা তো নবম দশমে অনেকে বস বসতেই পারবেন না, এই সাবজেক্ট নিয়ে তো তাদের বসার জায়গা নেই। ফলে এই ধরনের অনেকে বাদ গেছেন। নবম দশম একটা বিরাট সংখ্যক, সায়েন্সেরই বলুন অন্য সাবজেক্টেরই বলুন, যারা চাকরি করতেন অভিজ্ঞতার নম্বর নেওয়ার পরেও তারা কিন্তু ডাক পাননি। এই যে সংখ্যাটা, এদের তো সুপ্রিম কোর্টের কাছে যে এসএসসি এবং আমাদের পর্ষদ আবেদন করেছিল সেই অনুযায়ী একত্রিশে অগাস্ট পর্যন্ত একটা এক্সটেনশন করেছে, কিন্তু তারপর তাহলে এদের ভবিষ্যৎ কি হবে? এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি থাকবে না কি? এরা এনারা কিন্তু আবার একটা কেস করতে চলেছেন। তাদের এটাই যে আমাদের আগের চাকরিতেই বহাল রাখা হোক। তাদের যুক্তিটাই এবার দেখুন যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হলেও কিন্তু ডিভিশন বেঞ্চ আবার সেই দাবিকে ক্যান্সেল করে তাদের চাকরিতে বহাল রেখেছে। কি দাবি করেছে? যুক্তিটা যে এরা অনেকদিন এনারা চাকরি করছেন, এই মুহূর্তে বাদ দেওয়া যায় না। তাহলে আবার পাহাড়ের চাকরি জিটিএতে ক্ষেত্রে দেখেছেন তিনশো তেরো চোদ্দ জনা, তাদের প্রথমে চাকরি বাতিল হলো, পরে ডিভিশন বেঞ্চ কিন্তু তাদের চাকরিতে বহাল রেখেছে। এই শিক্ষক শিক্ষিকারা আবার নতুন করে মামলা নিয়ে যাচ্ছেন। যদি এদের ক্ষেত্রে মানবিক হিউম্যানিটি গ্রাউন্ড দেখা হয় তাহলে আমাদের ক্ষেত্রে নয় কেন? এবার দেখুন, যদি ওই দুটি যুক্তিকে আপনি ঠিক ধরেন তাহলে এই যুক্তিটাকে আপনাকে ঠিক ধরতে হবে যে এতদিন চাকরি করার পরে চাকরি কেড়ে নেওয়া যায় না, তাহলে ইনাদের বেলায় কেন কেড়ে নেওয়া হলো? ইনারা সেই দেখুন কোর্ট কি করবে না করবে, আপনার ভাবনা কি আমার ভাবনা কি সেটা আলাদা ব্যাপার। ইনারা যে যুক্তিটা দেখাচ্ছে যদি আমরা প্যারালালি দেখি তাহলে কিন্তু এখানে ঠিকই কথা যে চোদ্দ সালের প্যানেলটা যদি ওই যুক্তিতে বাদ না হয়, যদি আমার যে জিটিএর ক্ষেত্রে ওই প্যানেলের বাদ না হয়, তাহলে আমরাও তো অনেক বছর চাকরি করেছি, আজকে আমরা ডাক পাইনি, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের কি তাহলে আমরা যে চাকরি করলাম আমাদের কি তাহলে মানবিকতা দেখবে না কোর্ট? এক যাত্রায় ভিন্ন ফল কেন? এটা নিয়ে আমি আগেও বলেছি, আপনারাও বলেছেন। ফলে এনাদের কিন্তু একটা গ্রাউন্ড তৈরি হয়েছে এই দুটো মামলার প্রেক্ষিতে। জানি না কোর্ট সেটা আদৌ শুনবে কি না, কি হবে সেটা তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, সেই প্রেডিকশন আমরা করতে পারছি না। কিন্তু একটা মামলা কিন্তু এই বিষয়েও কোর্টে যাচ্ছে এবং দেখা যাক কোর্ট সে মামলাটা গ্রহণ করে কিনা আর তার রায় কি দেয় তার উপরে ডিপেন্ড করছে। এই যদি সেই রায়টা কোনোভাবে এদের চাকরি বহাল থাকুক বা কিছু একটা, বা যারা অন্তত কল ফর ভেরিফিকেশন হয়নি তাদের দিয়ে দেওয়া হলো, তাহলে কিন্তু টোটাল চিত্রটা অনেকটাই বদলে যাবে, অন্যরকম একটা ছবি দেখা যাবে। জানি না কি হবে, সবই সম্ভাবনার খেলা। তৃতীয় যে মামলাটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষাকর্মী যারা, আপনারা জানেন গ্রুপ সি ডি, সেই প্যানেলটাও কিন্তু বাতিল হয়েছে, সে ছাব্বিশ হাজারের মধ্যে আছেন এনারাও।
এইবার যারা শিক্ষক শিক্ষিকা যোগ্য ছিলেন, টেন্টেড নয়, তারা কিন্তু স্কুলে যাচ্ছে, বেতন পাচ্ছে, কিন্তু গ্রুপ সিডির ক্ষেত্রে কিন্তু তা হয়নি। তারা সেই বিদ্যালয়েও যাচ্ছে না, যোগ্য অযোগ্য সেই বাজ বিচারে নেই কোনো। এবং রাজ্য সরকার একটা ভাতা দেওয়ার মতন ঘোষণা করেছিলেন, সেটাও কার্যকরী হয়নি, কোর্টের স্টে আছে। ফলে তারা কিন্তু বেতনও পাচ্ছে না, বিদ্যালয়ে যাচ্ছে না, বসে আছেন দীর্ঘদিন। এটাও কিন্তু একটা যন্ত্রণার। আপনাকে মানবিকতার দিক থেকে ভাবলে, আমি চোরেদের পক্ষে মানবিক নয়। যারা চুরি করেছে, চুরি করে চাকরি কিনেছে, কোনো অসৎ উপায় পেয়েছে, তাদের যা খুশি হোক, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, চরম চূড়ান্ত শাস্তি হোক। কিন্তু এই যে যে বিষয়টা হচ্ছে, তাহলে যারা চুরি করে চাকরিটা পাননি, যোগ্যতার ভিত্তিতে তো অনেকেই পেয়েছেন, এটা আপনাকে কিন্তু মানতে হবে। সবাই অযোগ্যভাবে সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে, অন্তত আমি সেটা কোনোদিন বিশ্বাস করি না। এদের মধ্যে বহুজন যোগ্য ছিলেন, বহু অযোগ্যর সাথেও, তাদের তো কোনো দোষ নেই। দেখুন তো, তাদের তো পরিবার আছে, সংসার আছে। যে ছেলেটি, যে মেয়েটি দীর্ঘদিন পড়াশোনা করে যোগ্যতার বলে চাকরি পেয়েছে, এই চোর জোচ্চোরগুলোর জন্য তাদের কি হচ্ছে? তারাও কিন্তু বেতনহীন। ভাবুন, একটা মানুষের ইনকাম করছে, সেটা দিয়ে তার সংসার পরিবার চলছে, তাদের দীর্ঘদিন যদি বেতন বন্ধ হয়ে যায়, স্বাভাবিক। এবার তারাও কিন্তু একটা আবার নতুন করে মামলা চলছে যে আমাদের কথা কি সবাই ভুলে গেলেন? এটা ঠিক, তাদের নিয়ে কোনো উচ্চবাচ্য নেই যে গ্রুপ সিডি আমরাও কিন্তু ছিলাম, শিক্ষকদের আপনারা এক্সটেনশন করে রেখে দিলেন, তারা যথারীতি বেতন পাচ্ছেন, তারা পরীক্ষায় দিচ্ছে, নিয়োগও খুব শিগগির হয়ে যাবে, আমরা কি দোষ করেছি my lord? তারাও কিন্তু, অর্থাৎ শিক্ষাকর্মী গ্রুপ সিডি যারা ছিলেন, তারাও কিন্তু নতুন বছরের শুরুতেই কোর্ট যেদিন খুলছে, তিনটে মামলার কিন্তু আপডেট রয়েছে। আমি খবরের কাগজে কাটিং দিলাম, সেটা আপনারা দেখবেন, দেখেছেন অনেকে হয়তো। ফলে কি হয়, আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন এই দুদিন ধরে, যে যারা যে সমস্ত শিক্ষকরা ওই এক্সটেনশন করা হয়েছে একত্রিশে আগস্ট, তারা পুরনো চাকরি যারা করতেন তারা ফিরে গেছিলেন, তারা চাইছেন যে আমাদের ওই একত্রিশে আগস্ট অব্দি এই স্কুলেই থাকতে দেওয়া হোক, পরে আমরা ফিরে যাব। সে অনুযায়ী গতকালকে একটা স্কুল শিক্ষা দপ্তর নোটিশ দিয়েছিল, আজকে আবার সে নোটিশ ক্যান্সেল করেছে। যাই হোক, কী চলছে শিক্ষা দপ্তরের সে বোঝার ক্ষমতা কারণ নেই, আমরাও আর বোঝার চেষ্টা করছি না। এখন একটাই আমাদের প্রার্থনা, আমরা চাই যোগ্যতার ভিত্তিতে নিয়োগটা দ্রুততার সাথে হোক, মেধার সাথে আপোষ নয়, কোনো রকম দুর্নীতি না করে যতটা সম্ভব নিয়োগটা স্বচ্ছভাবে হোক। আমরা সেই আশা এখনও এসএসসির ওপরে করছি, স্বচ্ছতার সাথে নিয়োগ হোক। যোগ্য যে সমস্ত শিক্ষকরা ছিলেন এবং এখন যারা ফ্রেশার যোগ্য আছেন, তারা চক ডাস্টার হাতে স্কুলের ক্লাসে ছেলে মেয়েদের পড়াক, সমাজ উপকৃত হোক, স্কুলগুলোর হাল ফিরুক, সমাজের হাল ফিরুক। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।